আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি আছি এখন জলসিড়ি আবাসন প্রকল্পের ১৪ নম্বর সেক্টরের ৪০১ নম্বর রোডের ৬ নম্বর প্লট শ্রাবণধারাতে। এই অ্যাপার্টমেন্টের ঠিক পেছনে আছি। দেখুন, অসাধারণ ১০০ ফিট প্রশস্ত এই লেক এবং তার পাশে আছে গুলশানগামী মাদানী অ্যাভিনিউ রোড। এই রোডটি হচ্ছে ১৫০ ফিট প্রশস্ত। আর আমাদের যে প্লটটি সেটি হচ্ছে লেকের ঠিক সামনে, এই যে এটি, এখানে ৯তলা অ্যাপার্টমেন্ট হবে। এই জলসিড়ি আবাসন প্রকল্পের ১৪ নম্বর সেক্টরের ৪০১ নম্বর রোডে ৬ নম্বর এই প্লটটি, এখানে বুকিং চলছে এই মুহূর্তে। আমাদের প্রত্যেকটি অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে ২৮৫০ স্কোয়ার ফিট। এটি হচ্ছে ৪০১ নম্বর রোড। দেখুন, ৪০ ফিট প্রশস্ত এই রাস্তা এবং এই রাস্তার ঠিক সামনে এটি হচ্ছে আমাদের প্লট। এটি হচ্ছে আমাদের প্লট। শ্রাবণধারা অ্যাপার্টমেন্টের ঠিক পেছনে এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, আপনি আপনার ফ্যামিলির সাথে আপনার অ্যাপার্টমেন্টে বসে এইরকম ভিউ এনজয় করতে হলে অবশ্যই আপনি এখনই বুকিং দিন। আমাদের প্লটটি ভিজিট করতে হলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অপেক্ষায় আছি আপনার।